Welcome friends, আমরা খবর পাওয়ার সাথে সাথে এখানে এসে গেছি। তো খবর পেয়েছিলাম যে এখানে একটি সাপ দেখা গেছে, তো আমরা এখানে রেস্কিউ করবো, ওই সাপটিকে উদ্ধার করবো। আগে দেখি সাপটি কি। আচ্ছা, ওটার ভিতরে
কথা বলিস না, কথা বল।
তো এটা আমি আগে খুলে রাখি। তো বন্ধুরা, এই যে এই আর এটা কি ঘর?
রান্নাঘর।
রান্নাঘর, রান্নাঘর এখানে এই যে এটার ভিতরে আছে।
হ্যাঁ,
ওকে, ঠিক আছে, আপনারা এটা চাপা দিয়ে রেখেছেন তাই তো?
হ্যাঁ,
এই যে অল্প সাদা রঙের সাপটি।
পিছনে যাও, এটা কিন্তু খুব সাপ।
খায়া টেম টেম হয়েছে না, এর লেগে লড়তে না।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, অল্প কাছে নিয়ে আসেন। এই যে এই মুরগিটাকে মেরে ফেলেছে, গন্ধ বেরোচ্ছে, বাপরে যে দুর্গন্ধ।
এই যে বার হবে, বার হবে।
হ্যাঁ, আর এই যে সাপটি দেখতে পাচ্ছেন আপনারা, এই আছে, এই যে খুব রাগে আছে।
পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, আমাকে পালানোর রাস্তা দিবা।
আগে যাও, আগে যাও কবির।
বাবু,
কি ফুল রে বাবা রে বাবা।
এটা হচ্ছে Spectacled cobra. আচ্ছা, প্রথমে এই সাপটাকে কে দেখেছিলেন?
এই মা দেখছে।
বাড়ির মালিকই।
আচ্ছা,
ও
দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব রাগী, এটা খুব রাগী হয়, এই সাপটি খুবই রাগী হয়।
দেখ রে, যে খাইছে ডিম হয়ে দেখ পেটের ভিতরে।
ये लाइव देख रहा हूँ, कभी भी नहीं देखा था, आज
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইটার লেগে
लाइव
ডিম হজম করে,
লড়তারে না,
देख रहा हूँ।
কয়েকটা ডিম তো দেখা যাচ্ছে, এই যে কয়েকটা ডিম দেখা যাচ্ছে। এই যে বের করার চেষ্টা করছে, কিন্তু আমি চাই না যে ডিমগুলো খেয়ে ফেলেছে সেটা বের করুক। প্রথম কে দেখেছিলেন সাপটি? এই যে দুটো ডিম খেয়েছে, অল্প কাছে নিয়ে আসেন। এই যে দেখুন,
ভয় লাগে আমার।
মাথাটা অল্প করে রাখো, কাছে যাচ্ছি আমি একদম।
চিন্তা নেই। এই যে একটা, এখানে একটা, দুটো ডিম তো দেখা যাচ্ছে, বাকি দুটো ডিম খেয়েছিল মনে হয়।
দাদা একটু দূরে থাকেন গো,
একেবারে সাদা গোখরো, গোমা, খরিস, ইংরেজিতে Spectacled cobra. হ্যাঁ, কে দেখেছিলেন প্রথম সাপটিকে? আচ্ছা আচ্ছা, অল্প এদিকে আসেন।
আমার
আসেন একটু।
হ্যাঁ, ভয় পাওয়ার দরকার নেই, আমি আছি সাথে।
ভয় লাগে রে,
আপনাকে ভিডিওতে দেখাবে।
হ্যাঁ,
যাও যাও, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও না, পিছনে যাও।
দেখছেন বন্ধুরা।
আমার তো শরীর কাঁপে আগে ভয়ে। দাঁড়াস না এটা ইয়ে।
আচ্ছা, তাহলে আমি এই সাপটাকে প্যাক করে দিই, ঠিক আছে?
হ্যাঁ, প্যাক করে যাও।
হ্যাঁ, একজনের ডাব্বাটা খোলেন তো, ডাব্বাটা খোলেন। এ আমার দিকে আসিস না। হ্যাঁ, এই যে বন্ধুরা
তুই আমার দিকে আসিস না রে ভাই।
দেখছেন সবাই? আচ্ছা চল বাবু, এটা যাবে। চল বাবা, ডিম তো খেলে ভালো, আবার ডিমটা আগে ঢুকুক তারপরে।
একবার ছুঁয়ে দেখবো, কিছু হবে না? না
দাঁড়াও, এখন কিছু করবে না।
না, ছুঁয়ে দেখবো খালি।
হ্যাঁ, তোকে ছুঁয়ে
না না না,
আচ্ছা, এখন ছো, আসো, এখন কোনো অসুবিধা নেই, কিন্তু এগুলো অ্যালাউড নেই। হ্যাঁ ছো।
ওই যে
না,
দেখতে পারলেন? তাহলে এখন এটি আমরা এই সাপটিকে প্যাক করে দিলাম। এই স্পেকটিক্যাল কোবরাটিকে উদ্ধার করে ফেললাম। এই যে এখানে মুরগি খেয়েছিল, মুরগিকে মেরে ফেলেছিল, মুরগির ডিম গন্ধ বেরোচ্ছে। এখন এটাকে আমরা প্যাক করে দেবো, প্যাক করে জঙ্গলে গিয়ে ছেড়ে দেবো। তো বন্ধুরা, আপনারা যারা আমাকে দেখছেন, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। তো এখন আমি পরিচয় করতে যাচ্ছি। প্রথমে আপনি দেখেছিলেন সাপটি, আচ্ছা আপনার নামটা আর এই এরিয়াটার নাম একবার বলে দেবেন প্লিজ।
হ্যাঁ, আমার নাম দীপালি বর্মন।
দীপালি বর্মন। আর সাপটি কখন দেখেছিলেন এটি?
সকাল 6টায়
সকাল 6:30।
6:30, 6:30 হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। জায়গাটার নামটা কি?
লোকনাথপুর।
লোকনাথ।
লোকনাথপুর। তো প্রকৃতিকে বাঁচানোর জন্য, পরিবেশকে বাঁচানোর জন্য, পর্যাবরণকে বাঁচানোর, সাপেদের বাঁচানোর জন্য এবং মানুষকে বাঁচানোর জন্য এনাকে অনেক ধন্যবাদ দিচ্ছি। যে ভালো কাজ করে থাকুন, প্রকৃতিকে বাঁচান, সাপকে বাঁচান, পর্যাবরণকে বাঁচান। এটার সাথে আজ্ঞা নিচ্ছি, দেখা হবে নেক্সট রিলিজিং স্পট। যে এই সাপটি, এটি হচ্ছে ইন্ডিয়ান রক পাইথন, ভারতীয় অজগর, যেটি কালকে সন্ধ্যাবেলায় শালবাগান উত্তর শিবপাড়া থেকে উদ্ধার করেছিলাম। তো এটা সকালে আমরা রাত্রে তো রাত্রে হওয়ার জন্য যেতে পারলাম না, তো সকালে ছাড়ার সময় একটা কল আসলো। কল আসার পর আমরা আর একটা সাপ রেস্কিউ করে নিয়ে আসলাম এই মাত্রই। এটা হচ্ছে ইন্ডিয়ান Spectacled cobra, যেটাকে বলা হয় গোখরো সাপ। এই দুটো সাপ। তো বন্ধুরা, এখন আমরা সর্বপ্রথম এই সাপটিকে, অজগরের ছোট বাচ্চা ইন্ডিয়ান রক পাইথন, এটিকে আগে আমরা রিলিজ করি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সাপটি, অল্প কাছে নিয়ে আসে। এই যে, এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান রক পাইথন এর বাচ্চা। এই যে বন্ধুরা, এটি হচ্ছে ইন্ডিয়ান রক পাইথনের বাচ্চা। এই যে, এই যে, বাপরে, হাগা মতো করে দিল বাবা। এটাকে এখন ছাড়ছি। এই যে বন্ধুরা, এই সাপটিকে এখন আমরা এদের জঙ্গলে ছেড়ে দেবো, প্রাকৃতিক পরিবেশে চলে যাবে। এই যে চলে গেছে, এদিকে সামনে আসো। এই যে বন্ধুরা, এটি হচ্ছে ইন্ডিয়ান Spectacled cobra.
চল বের হ। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দুটো ডিম দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এখন আমরা এটাকে এখানে ছেড়ে দেবো, চলে যাবে এদের প্রাকৃতিক পরিবেশের জঙ্গলে। এই যে অল্প কাছে নিয়ে আসো, সাথে সাথে এটা এখন ছেড়ে দিচ্ছি, রিলিজ করতে যাচ্ছি। এই যে বন্ধুরা, হচ্ছে ইন্ডিয়ান স্পেকটিক্যাল cobra, গোমা সাপ বা গোখরো সাপ যেটাকে বলা হয়। এই যে দেখুন কীভাবে ফন তুলছে আমার দিকে, রাগ করছে। এর আওয়াজটা শুনবেন। এই যে কীভাবে দাঁড়াচ্ছে। আর পিছনের দিকে আমি চেষ্টা করব এর পিছনের দিকটা স্পেক্ট দেখানোর জন্য, আমার দিকে আছে। আমরা চেষ্টা করব পিছনের স্পেকটা দেখানোর। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, ও আবার রাগ করে যাচ্ছে, যেটাকে বলে গোখরো বলা হয়। দেখতে পাচ্ছেন গায়ে হাত লাগার সাথে সাথে সাপটি রাগ হয়ে যাচ্ছে। এই যে বন্ধুরা, এই যে দুটো দাঁত উপরে দেখা যাচ্ছে, এই যে একটি আর এখানে একটি, এই যে এক এক দুটি দাঁত। কিন্তু এর থেকে রাসাস ব্যাপারে দাঁত অনেক বড় হয়। তো বন্ধুরা, এখন আমরা আর বেশি দেরি করব না, এখন এটাকে ছেড়ে দেব, চলে যাবে জঙ্গলে প্রাকৃতিক পরিবেশে। তো বন্ধুরা, এখন আপনারা দেখতে থাকুন। যা বাবা, তুই এখন যা যা।
যা, এই যে বন্ধুরা চলে যাচ্ছে, এই যে চলে গেছে প্রাকৃতিক পরিবেশে। এই চলে গেলে এখন সে সুরক্ষিত সেখানে বিচরণ করতে পারবে আর খাবার দাবার আর খেতে পারবে। তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন এই সাপটিকে আমরা ছেড়ে দিলাম। দুটো সাপ, একটি অজগরের বাচ্চা ছিল আর একটি স্পেকটিক্যাল কোবরা। এভাবেই আপনারাও প্রকৃতিকে বাঁচাবেন, পরিবেশকে বাঁচাবেন, সাপকে বাঁচাবেন, পর্যাবরণকে বাঁচাবেন। এটার সাথেই আজ্ঞা নিচ্ছি। আপনারা যারাই আমাকে দেখছেন, আমার ভিডিওটিকে দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। তো এখান থেকেই দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। জয় বঙ্গ, জয় হিন্দ।